আট দিন বন্ধ থাকার পর গাইবান্ধায় পুলিশের কার্যক্রম পুরোপুরিভাবে শুরু হয়েছে। সোমবার বেলা সাড়ে ১১টার দিকে Gaibandha সদর থানার পুলিশ সদস্যরা তাদের কার্যক্রম শুরু করেন। জেলার ৭টি থানাসহ ট্রাফিক পুলিশ সদস্যরাও কাজে যোগ দিয়েছেন। Gaibandha পুলিশ সুপার কামাল হোসেন সদর থানায় সংবাদ সম্মেলনে বিষয়টি নিশ্চিত করেন। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ইবনে মিজান, সহকারী পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুন, সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাসুদ রানা প্রমুখ। পুলিশ সবসময় জনগণের পাশেই ছিল, আগামীতেও থাকবে, সংবাদ সম্মেলনে জানিয়েছেন এসপি।
সবাই পুলিশকে সাহায্য করেন, আমরা আপনাদের পাশে ছিলাম। পুলিশ আপনারা জানেন একটি সেবাধর্মী প্রতিষ্ঠান, it's a service oriented organization. আমরা এই সেবা, নির্বিচ্ছিন্ন সেবা প্রদান করতে চাই এবং এই সেবা প্রদানের জন্য সকল গাইবান্ধাবাসী, সকল সুশীল শ্রেণী, শিক্ষক, পেশাজীবী শ্রেণী, ইমাম সমাজ, বিশেষ করে সকল পর্যায়ের মিডিয়া কর্মী, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া কর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সকলের সাহায্য চাই, যাতে করে আমরা গাইবান্ধায় আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রেখে এই উন্নয়ন অভিমুখী bangladesh গড়ার প্রত্যয় যেটি রয়েছে।